বেঙ্গালুরু ভারতের একটি বিশেষ শহর, যেখানে প্রতি বছর প্রযুক্তিগত ব্যবসায়িক দিক থেকে অনেক উন্নতি হয়। ইনফোসিস, উইপ্রোর মতো বড় কোম্পানিগুলির জন্য আরও চাকরির সুযোগ তৈরি করছে। কিন্তু এইখানেই 2024 সালে 21শে সেপ্টেম্বর শনিবারে বেঙ্গালুরুর একটি শান্ত এলাকায় এমন এক ঘটনা প্রকাশ পায় যা সবাইকে চমকে দেয়। মহালক্ষ্মীর ফোন বন্ধ এবং ফ্ল্যাটের দরজায় তালা দেখে তার পরিবার উদ্বেগে পড়ে। তারা একটি অতিরিক্ত চাবি নিয়ে তার ফ্ল্যাটে ঢোকার সিদ্ধান্ত নেন। দরজা খুলতেই একটি তীব্র দুর্গন্ধ তাদের অভ্যর্থনা করে, যা সহ্য করা একেবারেই কঠিন ছিল। ফ্ল্যাটের গঠন ছিল সহজ, দরজা দিয়ে ঢুকলেই একটি ছোট ঘর। মহালক্ষ্মীর মা মিনা রানা প্রথমে ঘরে প্রবেশ করেন, তার পেছনে তার বড় মেয়ে লক্ষ্মী রানা। দুর্গন্ধ এতটাই তীক্ষ্ণ ছিল যে তারা নাক মুখ ঢেকে সাবধানে এগোন। ঘরে মাছির ঝাঁকের গুঞ্জন ছিল অবিরাম। লক্ষ্মী বাথরুম এবং টয়লেট পরীক্ষা করেন, কিন্তু গন্ধের কোনো উৎস খুঁজে পান না। ঘরটি ছিল সংক্ষিপ্ত। মেঝেতে ঘরের বিভিন্ন আসবাবপত্র রাখা ছিল, কিন্তু মিনার নজর পড়ে একটি ফ্রিজের ওপর, যেখান থেকে দুর্গন্ধের তীব্রতা সবচেয়ে বেশি ছিল এবং মাছিরা জমেছিল। লক্ষ্মী বাথরুমে চেক করতে যায়, আর এদিকে মিনা সাহস সঞ্চয় করে ফ্রিজের দরজা খোলেন। তৎক্ষণাৎ একটি অসহ্য গন্ধ ছড়িয়ে পড়ে, তাকে পিছু হটতে বাধ্য করে। তারা পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন, তখনই তাদের চোখে পড়ে এমন এক দৃশ্য যা তাদের মুখ থেকে চিৎকার বের করে আনে। ফ্রিজের তিনটি তাকে মহালক্ষ্মীর অঙ্গগুলো থরে থরে অবস্থায় সাজানো, উপরে পা, নিচে মাথা। এই দৃশ্য তারা তৎক্ষণাৎ আতঙ্কে চিৎকার করে ওঠে। তাদের চিৎকার শুনে প্রতিবেশীরা জড়ো হন। দ্রুত এই খবর পুলিশকে দেয়া হয়। পুলিশ দ্রুত সেখানে পৌঁছায়। দুর্গন্ধের তীব্রতায় পুলিশ সদস্যরা দুটি মাস্ক পরে ঘরে ঢুকেন। তাদের সামনে এমন এক দৃশ্য উন্মোচিত হয় যা তাদের অভিজ্ঞতায় ঝাপসা হয়ে ওঠে। এই ঘটনা তৎক্ষণাৎ সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে। পুলিশ পৌঁছানোর পর ফরেন্সিক ও মেডিকেল দল তদন্তে যোগ দেন। ফ্ল্যাটে জোরপূর্বক প্রবেশের কোনো চিহ্ন পাওয়া যায়নি, যা বোঝায় মহালক্ষ্মী সম্ভবত অপরাধীকে চিনতেন। সংবাদ মাধ্যমে বলা হয়, মেঝেতে রক্তের দাগ ও দেহের অংশ ছড়িয়েছিল, কিন্তু তদন্তে এরকম কিছু পাওয়া যায়নি। ফরেন্সিক দল একটি রাসায়নিক ব্যবহার করে মেঝে পরীক্ষা করেন, কিন্তু তারা দেখেন অপরাধী এতটাই সতর্ক ছিল যে ঘটনাস্থলটি পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করা হয়েছিল। সেই অংশ এবং ফ্রিজ ল্যাবে পাঠানো হয়। প্রাথমিক তদন্তে মনে হয় এগুলি 30টি অংশে বিভক্ত। পরে জানা যায় এটি 59টি টুকরো করা হয়েছিল। এই ঘটনাটি শুরু হয়েছিল 2024 সালের 20 সেপ্টেম্বর শুক্রবার বেঙ্গালুরুর ব্যালি কাভালের বাসাপ্পা গার্ডেনের কাছে একটি তিনতলা ভবনে। বাসিন্দারা একটি অসহ্য গন্ধে কষ্ট পাচ্ছিলেন। এই গন্ধ কয়েকদিন ধরে ছিল, কিন্তু এখন তার সহ্য করা যাচ্ছিল না। খোঁজ নিয়ে তারা বুঝতে পারেন গন্ধটি ভবনের প্রথম তলার একটি ফ্ল্যাট থেকে আসছে। ফ্ল্যাটের প্রধান দরজা তালাবন্ধা ছিল। এই ছোট এক কামরার ফ্ল্যাটে 29 বছর বয়সী মহালক্ষ্মী ভাড়া থাকতেন। বাড়িওয়ালা জীবনরাম তাকে ফোন করেন, কিন্তু ফোন বন্ধ থাকায় কোনো সাড়া পাননি। গন্ধের তীব্রতা এতটাই বেশি ছিল যে ফ্ল্যাটটি খোলা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। জীবনরাম ভাড়ার চুক্তিপত্র দেখে মহালক্ষ্মীর মা মিনা এবং বড় বোন লক্ষ্মীর ফোন নাম্বার খুঁজে পান।
লক্ষ্মীকে জানানো হয় যে তার ছোট বোনের ফ্ল্যাট থেকে তীব্র গন্ধ আসছে, দরজা তালাবন্ধ এবং ফোনও বন্ধ। এই খবর লক্ষ্মী তার মা মিনা রানা এবং ভাই হুকুম সিংকে জানান। সন্ধে 7টা পেরিয়ে যাওয়ায় তারা পরের দিন সকালে ফ্ল্যাটে যাওয়ার সিদ্ধান্ত নেন। পরদিন মিনা রানা, লক্ষ্মী ও লক্ষ্মীর স্বামী ইমরান ভবনে পৌঁছান। গন্ধটি এতটাই প্রবল ছিল যেটা ভবনের বাইরেও ছড়িয়ে পড়েছিল। তালাবন্ধ দরজা, বন্ধ ফোন এবং তীব্র গন্ধ তাদের মনে একটি অজানা আশঙ্কা তৈরি করে। কিন্তু বাস্তব ঘটনা তাদের ভয়ের চেয়েও অনেক বেশি কঠিন ছিল। ফরেন্সিক দল জানায়, দেহের অংশগুলো এতটাই পচনশীল অবস্থায় পৌঁছেছিল যে তাতে পোকা জন্মেছিল। এটি থেকে স্পষ্ট হয় যে ঘটনাটি বেশ কয়েকদিন আগে ঘটেছিল। ফ্রিজের মধ্যে থাকায় গন্ধটি অনেকদিন ফ্ল্যাটের বাইরে ছড়ায়নি। পুলিশ তদন্ত শুরু করে এবং মহালক্ষ্মীর জীবনের পটভূমি খতিয়ে দেখতে শুরু করে, যাতে ঘটনার কারণ বোঝা যায়। মহালক্ষ্মীর মা মিনা রানা এবং বাবা চরণ সিং ছিলেন নেপালের টিকাপাট্টির বাসিন্দা। তাদের দুই ছেলে হুকুম সিং এবং নরেশ। লক্ষ্মী ইমরানের সঙ্গে বিয়ে করে নাম বদলে শাহিদা বাসুলা রাখেন। মহালক্ষ্মী হেমন্ত দাসের সঙ্গে বিয়ে করেছিলেন এবং তাদের একটি মেয়ে ছিল। কিন্তু 2023 সালের সেপ্টেম্বর থেকে তিনি হেমন্তের থেকে আলাদা থাকছিলেন।
এ ধরনের ঘটনায় সাধারণত স্বামীর ওপর প্রথম সন্দেহ পড়ে, তাই হেমন্ত দাস পুলিশের প্রাথমিক তালিকায় ছিলেন। হেমন্ত একটি মোবাইল আনুষঙ্গিকের দোকান চালাতেন আর মহালক্ষ্মী মল্লেশ্বরমের ফ্যাশন ফ্যাক্টরি নামে একটি পোশাকের দোকানে কাজ করতেন। হেমন্ত জানান, মহালক্ষ্মীর অন্য কারো সঙ্গে সম্পর্ক ছিল, যা নিয়ে তাদের মধ্যে প্রায় ঝগড়া হতো। তারা বিবাহ বিচ্ছেদ না করলেও আলাদা থাকতেন। প্রথম 4 মাস মহালক্ষ্মী তাদের মেয়েকে নিজের কাছে রেখেছিলেন, কিন্তু পরে তাকে হেমন্তের কাছে পাঠিয়ে দেন। এখন হেমন্তই মেয়ের দায়িত্ব পালন করছেন। মহালক্ষ্মী প্রতি 10-15 দিনে মেয়ের সঙ্গে দেখা করতে হেমন্তের দোকানে যেতেন। সর্বশেষ তিনি 25-30 দিন আগে সেখানে গিয়েছিলেন। আলাদা হওয়ার পর তিনি কিছুদিন মায়ের সঙ্গে থাকেন, তারপর ব্যালিকাভালের এই ফ্ল্যাটে চলে আসেন। প্রতিবেশীরা জানান, মহালক্ষ্মী প্রায় 5 মাস আগে এই ফ্ল্যাটে এসেছিলেন। তিনি সকাল 9:30-এ কাজে বেরিয়ে রাত 10:30-এ ফিরতেন, তাই তার সঙ্গে প্রতিবেশীদের তেমন কথা হতো না। কেউ কেউ বলেন, তাকে মাঝে মাঝে একজন পুরুষের সঙ্গে দেখা গেছে, যিনি কখনো কখনো তার ফ্ল্যাটে থাকতেন। এই তথ্য পুলিশের কাছে গুরুত্বপূর্ণ ছিল, তাই তারা কয়েকটি দলে ভাগ হয়ে তদন্ত শুরু করেন। একটি দল ফোনের বিবরণ পরীক্ষা করে, আরেকটি দল এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং আরেকটি দল হেমন্তকে আবার জিজ্ঞাসাবাদের জন্য ডাকে। মহালক্ষ্মী এবং হেমন্তের বিয়ে হয়েছিল 6 বছর আগে, কিন্তু হেমন্ত যখন মহালক্ষ্মীর চরিত্র নিয়ে সন্দেহ করেন, তখন তাদের সম্পর্কের টানাপড়েন শুরু হয়। হেমন্ত পুলিশকে তিনজনের নাম দেন: মহালক্ষ্মীর দোকানের ম্যানেজার, একজন সাধারণ বন্ধু এবং আশরাফ নামে একজন, যাকে তিনি সবচেয়ে বেশি সন্দেহ করতেন। হেমন্ত গোপনে মহালক্ষ্মীর ফোন চেক করে তাদের মধ্যে কথোপকথন দেখেছিলেন। আশরাফ ছিলেন উত্তরাখণ্ডের একজন নাপিত। এই সম্পর্কের কারণে হেমন্ত নীলামঙ্গলা থানায় আশরাফের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। পাল্টা মহালক্ষ্মীও হেমন্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। মহালক্ষ্মী তার স্বামী হেমন্ত দাসের বিরুদ্ধে ভাবে হয়রানির অভিযোগ দায়ের করেছিলেন। এই ঘটনা, যেখানে একজন নারী ভিন্ন ধর্মের একজনের সঙ্গে সম্পর্কে ছিলেন এবং তার অংশগুলো ফ্রিজে পাওয়া গিয়েছিল, 2022 সালের মে মাসের শ্রদ্ধা আফতাব ঘটনার সঙ্গে তুলনা করে সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় আলোচনা শুরু হয়। সেই ঘটনায় আফতাব তার সঙ্গিনী শ্রদ্ধা ওয়াকারের 35টি অংশে করে একটা 300 লিটারের ফ্রিজে রেখেছিলেন। তবে এই ঘটনা নিয়ে নানা মতামত ছড়ালেও প্রকৃত সত্য ছিল জনমানুষের ধারণা থেকে অনেক দূরে। পুলিশ হেমন্তের দেওয়া তথ্য যাচাই করে দেখে যে তার বক্তব্য সঠিক, ফলে তাকে সন্দেহভাজনদের তালিকা থেকে বাদ দেওয়া হয়। এরপর পুলিশের দৃষ্টি পড়ে আশরাফের উপর, যিনি তাদের প্রধান সন্দেহভাজন হয়ে ওঠেন। কিন্তু কোনো প্রমাণ ছাড়াই সংবাদ মাধ্যমে আশরাফের বিরুদ্ধে জল্পনা শুরু হয়ে যায়। তদন্তে বাধা এড়াতে পুলিশ সংবাদ মাধ্যম থেকে দূরে থেকে আশরাফকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করে। আশরাফ জানান, তিনি কয়েক মাস আগেই মহালক্ষ্মীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। পুলিশ তার ফোনের অবস্থান এবং কল রেকর্ড পরীক্ষা করে দেখে যে আশরাফের দাবি সত্য, তাই তাকে এই ঘটনায় জড়িত না হওয়ার নিশ্চয়তা দেওয়া হয়।
এরপর পুলিশ দুজন নতুন ব্যক্তির দিকে তদন্তের মনোযোগ দেয় এবং মল্লেশ্বরামের সেই পোশাকের দোকানে একটি দল পাঠায় যেখানে মহালক্ষ্মী কাজ করতেন। কিন্তু ফোনের বিবরণ এবং নতুন তথ্যের ভিত্তিতে এই দুজনকেও সন্দেহভাজনদের তালিকা থেকে বাদ দেওয়া হয়। তদন্তের মাধ্যমে একটি নতুন নাম সামনে আসে। পুলিশ এই ব্যক্তির উপর সন্দেহ করে যখন জানা যায় যে মহালক্ষ্মী 1 সেপ্টেম্বর 2024-এ দোকানে এসেছিলেন এবং পরের দিন থেকে তিনি ছুটিতে ছিলেন। ঠিক সেই সময় থেকে তার একজন পুরুষ সহকর্মীও দোকানে অনুপস্থিত ছিলেন। পুলিশ তাদের ফোনের বিবরণ পরীক্ষা করে দেখে যে মহালক্ষ্মী এবং এই সহকর্মী দীর্ঘদিন ধরে একে অপরের সঙ্গে যোগাযোগে ছিলেন। তারা অসংখ্য কল এবং বার্তা আদান প্রদান করেছিলেন। এমনকি 2রা সেপ্টেম্বরও তাদের মধ্যে কথোপকথন হয়েছিল। যখন পুলিশ এই সহকর্মীকে ফোন করেন, তখন তার ফোন বন্ধ পাওয়া যায়। পুলিশ তার ফোনের শেষ ডায়াল করা নম্বরটি খুঁজে পান, যা ছিল বেঙ্গালুরুতে থাকা স্মৃতিরঞ্জনের। স্মৃতিরঞ্জনের সঙ্গে কথা বলে পুলিশ জানতে পারে যে সেই সহকর্মী তার ভাই মুক্তিরঞ্জন রায়। পুলিশ ধীরে ধীরে ঘটনার মূল ব্যক্তির কাছাকাছি পৌঁছে যাচ্ছিল। তবে তারা উদ্বিগ্ন ছিলেন যে তদন্তের কোনো তথ্য যদি সংবাদ মাধ্যমে ফাঁস হয়ে যায়, তবে তা তাদের কাজে বাধা সৃষ্টি করতে পারে। তাই তারা তদন্তের বিবরণ গোপন রাখেন। মুক্তিরঞ্জনের দুই ভাই এবং মায়ের বক্তব্য থেকে পুলিশ এই ঘটনার পূর্ণাঙ্গ চিত্র বুঝতে পারে। গল্পের শুরু প্রায় 6 মাস আগে, যখন মুক্তিরঞ্জন সেই পোশাকের দোকানে কাজ শুরু করেন যেখানে মহালক্ষ্মী কাজ করতেন। মুক্তি এবং মহালক্ষ্মীর মধ্যে প্রথমে বন্ধুত্ব গড়ে ওঠে, যা ধীরে ধীরে গভীর সম্পর্কে রূপ নেয়। তারা শুধু একসঙ্গে কাজ করতেন না, ছুটির দিনেও একে অপরের সঙ্গে সময় কাটাতেন। মুক্তি মহালক্ষ্মীর জন্য দামি উপহার কিনতেন। মুক্তি মহালক্ষ্মীর অতীত সম্পর্কে জানতেন এবং তাতে তার কোনো সমস্যা ছিল না। কিন্তু কিছুদিন পর তিনি লক্ষ্য করেন যে মহালক্ষ্মী তার সঙ্গে দূরত্ব তৈরি করছেন। তিনি কম দেখা করতেন এবং কাজের সময় ঘণ্টার পর ঘণ্টা ফোনে কারোর সঙ্গে কথা বলতেন। এই পরিবর্তন দেখে মুক্তির মনে সন্দেহ জাগে যে মহালক্ষ্মীর অন্য কারোর সঙ্গে সম্পর্ক থাকতে পারে।
মহালক্ষ্মী ছিলেন তীক্ষ্ণ মেজাজের। কোনো বিষয়ে সরাসরি প্রশ্ন করলে তিনি রেগে যেতেন। এই কারণে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। ঝগড়ার সময় মহালক্ষ্মী কখনো কখনো মুক্তির ওপর হাত তুলতেন, সময় বা স্থানের কোনো খেয়াল না রেখেও। তবে কিছুক্ষণ পর তাদের মধ্যে মিটমাটো হয়ে যেত। মুক্তি মহালক্ষ্মীর সঙ্গে গভীর আবেগের স্তরে জড়িত ছিলেন। ১ সেপ্টেম্বর ছিল তাদের দুজনের শেষ দিন কর্মক্ষেত্রে। পরের দিন ২রা সেপ্টেম্বর মুক্তি মহালক্ষ্মীকে ফোন করে জানান যে তিনি তার সঙ্গে দেখা করতে আসছেন। মহালক্ষ্মী মুক্তিরঞ্জন রায়ের সঙ্গে দেখা করতে অস্বীকার করেছিলেন, কিন্তু মুক্তি জোর করে তার ফ্ল্যাটে আসার কথা বলেন। এর ফলে মহালক্ষ্মী অশোকনগর থানায় মুক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। পুলিশ মুক্তিকে আটক করে, তাকে হয়রানি করে এবং তার পকেটে থাকা ১০,৮৫০ টাকা নিয়ে নেয়। এই ঘটনায় মুক্তি প্রচণ্ড রেগে যান, কিন্তু তবুও তিনি মহালক্ষ্মীর সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করতে চান। তাই তিনি আবার ফোন করে মহালক্ষ্মীর সঙ্গে দেখা করার অনুমতি চান। এবার মহালক্ষ্মী তাকে ফ্ল্যাটে আসার অনুমতি দেন।
২রা সেপ্টেম্বর ২০২৪-এর রাতে মুক্তি ব্যালি কাভালের মহালক্ষ্মীর ফ্ল্যাটে দেখা করতে যান। সেখানে তাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। মহালক্ষ্মী মুক্তির উপর বিয়ের জন্য চাপ সৃষ্টি করছিলেন, কিন্তু মুক্তি মনে করতেন মহালক্ষ্মীর উদ্দেশ্য শুধুই আর্থিক সুবিধা এবং তার চরিত্র নিয়ে তার সন্দেহ ছিল। এই মতপার্থক্যের কারণে ঝগড়া তীব্র আকার নেয়। আগের মতোই মহালক্ষ্মী ঝগড়ার সময় মুক্তির ওপর তুলে দেন, কিন্তু এবার মুক্তির রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তিনি একটি ভারী জিনিস দিয়ে মহালক্ষ্মীর মাথায় আঘাত করেন। মহালক্ষ্মী গুরুতরভাবে আহত হন, কিন্তু মুক্তির রাগ তখনও কমেনি। ক্রোধের মাথায় তিনি মহালক্ষ্মীর ধরেন, যার ফলে তার মৃত্যু হয়। তখন রাত গভীর এবং ক্যালেন্ডারে ৩রা সেপ্টেম্বর শুরু হয়ে গিয়েছিল। মুক্তি মহালক্ষ্মীর পাশে ঘরে অনেকক্ষণ বসে থাকেন, কি করবেন তা বুঝে উঠতে পারেননি। ঘটনাটি ঘটে যাওয়ার পর মুক্তি বিভ্রান্ত হয়ে পড়েন, নিজেকে কিভাবে রক্ষা করবেন তা ভেবে পান না। তিনি ইউটিউবে দেখা কোনো পদ্ধতি ব্যবহার করার কথা ভাবেন, কিন্তু সেই ধারণা বাতিল করেন। সারা রাত তিনি কিভাবে সরানো যায় তা নিয়ে ভাবেন। অবশেষে তার মাথায় একটি পরিকল্পনা আসে। ৩রা সেপ্টেম্বর সকাল ১১টায় তিনি ফ্ল্যাট থেকে বেরিয়ে কাছাকাছি একটি দোকান থেকে ধারালো ছুরি কেনেন। পরে পুলিশ তদন্তের সময় মহালক্ষ্মীর ফ্ল্যাটের কাছে একটি বাসনের দোকানের সিসিটিভি ফুটেজে মুক্তিকে কিনতে দেখে। মুক্তি সেই ব্যবহার করে মহালক্ষ্মীর দেহ ছোট ছোট অংশে বিভক্ত করেন। প্রথমে তিনি পরিকল্পনা করেছিলেন এই অংশগুলো সুটকেসে ভরে সরিয়ে ফেলবেন। এই সুটকেসটি ফ্ল্যাটের ভিডিওতে দৃশ্যমান ছিল, কিন্তু ফ্ল্যাটটি ছিল একটি জনবহুল এলাকায়, যেখানে রাতেও মানুষ বাইরে থাকতেন। তাই মুক্তি ধরা পড়ার ভয়ে সুটকেসের পরিকল্পনা বাদ দেন। তখন তার নজর পড়ে ফ্ল্যাটে থাকা ১৬৫ লিটারের ফ্রিজের উপর। মুক্তি অংশগুলো ফ্রিজে রাখেন, ভেবেছিলেন এতে কয়েক সপ্তাহ গন্ধ ছড়াবে না। তিনি পরিকল্পনা করেছিলেন ধীরে ধীরে এই অংশগুলো সরিয়ে ফেলবেন। তিনি ফ্ল্যাটটি ভালোভাবে পরিষ্কার করেন যাতে কোনো চিহ্ন না থাকে। তারপর গভীর রাতে ফ্ল্যাটে তালা লাগিয়ে বেরিয়ে যান। তার কৃতকর্মের জন্য তিনি গভীর অনুশোচনায় ভুগছিলেন। তিনি বুঝতে পারেন রাগের মাথায় তিনি এমন একটি ভুল করেছেন যার কোনো প্রতিকার নেই। তিনি তার পরিবারের জন্য উদ্বিগ্ন ছিলেন, চাইতেন না তাদের উপর কোনো দায় পড়ুক। এই পরিস্থিতিতে তার মন ও হৃদয় কাজ করা বন্ধ করে দেয়। দুদিন ধরে তিনি এদিক ওদিক ঘুরে বেড়ান।
তারপর তিনি বেঙ্গালুরুতে থাকা তার ভাই স্মৃতিরঞ্জনকে ফোন করেন এবং তাকে বাড়ি খালি করে শহর ছেড়ে চলে যেতে বলেন। স্মৃতি কারণ জানতে চাইলে মুক্তি বলেন, তিনি দেখা করে সব ব্যাখ্যা করবেন। স্মৃতির সঙ্গে দেখা করে মুক্তি তার কৃতকর্মের কথা স্বীকার করেন। তিনি বলেন, মহালক্ষ্মী তার জীবন নষ্ট করে দিয়েছিল। তিনি মহালক্ষ্মীর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছিলেন এবং একটি সোনার চেনও দিয়েছিলেন, কিন্তু তবুও মহালক্ষ্মীর অন্যদের সঙ্গে সম্পর্ক ছিল। মুক্তি যখন তাকে থামাতে চাইতেন, তখন মহালক্ষ্মী তাকে একাধিকবার নাশের হুমকি দিয়েছিলেন। এই সব বলে মুক্তি স্মৃতিকে শহর ছেড়ে চলে যেতে বলেন। এরপর মুক্তি বেঙ্গালুরু ছেড়ে ওড়িশার বেরহামপুরে চলে যান, যেখানে তার ভাই সত্যরঞ্জন ইঞ্জিনিয়ারিং পড়ছিল। মুক্তি কয়েকদিন তার হোস্টেলে থাকেন, তারপর সেখান থেকে অন্যত্র চলে যান। মুক্তি গভীর মানসিক দ্বন্দ্বের মধ্যে ছিলেন, তাই তিনি আবার ফিরে আসেন। সত্য লক্ষ্য করেন যে তার বড় ভাই কোনো গভীর সমস্যায় জড়িয়ে পড়েছেন। তিনি কারণ জানতে চাইলে মুক্তি আর নিজেকে সামলাতে পারেন না এবং সত্যকে ঘটনার পুরো সত্যটা খুলে বলেন। 21শে সেপ্টেম্বর 2024-এর মধ্যে এই ঘটনা সবার নজরে চলে আসে। প্রায়শই যিনি অপরাধ করেন, তিনি ঘটনার খোঁজ রাখার চেষ্টা করেন। মুক্তিও জানতে পারেন যে ঘটনাটি প্রকাশ্যে এসে গেছে। তিনি বুঝতে পারেন যে পুলিশ শীঘ্রই তার কাছে পৌঁছে যাবে। এই আশঙ্কায় মুক্তি 24শে সেপ্টেম্বর 2024-এর রাত 10টায় ওড়িশার ভদ্রকে তার বাবা মায়ের বাড়িতে পৌঁছান। রাতের খাবারের পর তার মা বুঝতে পারেন মুক্তি গভীর উৎকণ্ঠায় ভুগছেন। মায়ের সঙ্গে কথোপকথনের সময় মুক্তি সবকিছু খুলে বলেন, তবে ঘটনাটি কিভাবে ঘটেছিল সেই বিষয়টি গোপন রাখেন। 25শে সেপ্টেম্বর ভোর 4টায় মুক্তি তার বাবার স্কুটার নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। মুক্তির বাড়ির কাছাকাছি একটি কবরস্থানে পথচারীরা একটি গাছ থেকে ঝুলন্ত দেহ দেখতে পান। ওড়িশা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহের কাছে একটি স্কুটার এবং একটি ব্যাগ খুঁজে পান। ব্যাগের মধ্যে ছিল একটি ল্যাপটপ, কিছু কাপড়, একটি মোবাইল ফোন এবং একটি ডায়েরি। পরিচয় যাচাইয়ের পর জানা যায়, এটি ছিল মুক্তিরঞ্জন রায়, যিনি নিজের জীবন করে ফেলেছেন। ওড়িশা পুলিশ মুক্তির পরিবারকে এই খবর জানায় এবং তাদের মাধ্যমে বেঙ্গালুরু পুলিশ, যারা মুক্তির খোঁজ করছিল, এই তথ্য পায়। বেঙ্গালুরু পুলিশ ডায়েরির দুটি পৃষ্ঠায় একটি নোট খুঁজে পান, যেখানে মুক্তি ভাঙাচোরা ইংরেজিতে তার কৃতকর্ম স্বীকার করেছেন। নোটে তিনি মহালক্ষ্মীর দুর্ব্যবহার এবং পুলিশের ঘুষ নেওয়ার বিষয়টিও উল্লেখ করেন। নোটে 13ই সেপ্টেম্বর 2024-এর তারিখ লেখা ছিল, যা থেকে বোঝা যায় যে তিনি এটি ওই দিন বা তার আগে লিখেছিলেন। এটি স্পষ্ট যে তিনি জানতেন পুলিশ তাকে ধরে ফেলবে। মুক্তি কোনোভাবেই পুলিশের হাতে ধরা পড়তে চাননি। বেঙ্গালুরু পুলিশ নানাভাবে মুক্তির কাছে পৌঁছানোর চেষ্টা করছিল, কিন্তু তার আগেই মুক্তি এই পৃথিবী থেকে বিদায় নেন।
যদি স্মৃতিরঞ্জন আগে পুলিশকে সব জানিয়ে দিতেন, তবে হয়তো মুক্তি এখনও বেঁচে থাকতেন। তবে স্মৃতির উপর পুরোপুরি দোষ চাপানো যায় না, কারণ এমন পরিস্থিতির জন্য কেউ প্রস্তুত থাকে না। এমন দ্বিধায় মানুষ প্রায়শই তাদের প্রিয়জনদের পাশে দাঁড়ান এবং তখন আইন বা নিয়ম তাদের কাছে গৌণ হয়ে যায়। এই ঘটনা দেখায় যে মহালক্ষ্মীর লোভ এবং প্রতারণার স্বভাব শুধু তার নিজের জীবনই নষ্ট করেনি, বরং একাধিক পরিবারকে বিপর্যস্ত করেছে। তিনি মুক্তির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা এবং সোনার চেন নিয়েছিলেন, কিন্তু তবুও অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। এই সবই এই দুঃখজনক ঘটনার পেছনে কারণ হয়ে দাঁড়ায়।
এই ঘটনা আমাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রথমত, সম্পর্কে বিশ্বাস এবং সত্যতা অত্যন্ত জরুরি। মহালক্ষ্মী এবং মুক্তির গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আবেগের ওপরে নিয়ন্ত্রণ হারালে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। ক্রোধ এবং সন্দেহের মতো নেতিবাচক আবেগকে সামলানোর জন্য আমাদের ধৈর্য এবং সংযম শিখতে হবে। দ্বিতীয়ত, নিজের নিরাপত্তার জন্য সতর্ক থাকুন। মহালক্ষ্মীর ঘটনা থেকে আমরা শিখি, কাউকে বাড়িতে ডাকার আগে তার উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত হতে হবে। বিশেষ করে একা থাকলে প্রতিবেশী বা পরিবারের সঙ্গে যোগাযোগ রাখা অত্যন্ত জরুরি। তৃতীয়ত, যদি কোনো সম্পর্কে সমস্যা দেখা দেয়, তবে তা মিটিয়ে নেওয়ার জন্য শান্তভাবে কথা বলুন বা প্রয়োজনে পেশাদার সাহায্য নিন। মুক্তির মতো ক্রোধের বশে সিদ্ধান্ত নেওয়া শুধু নিজের নয়, অন্যদের জীবনও বিপর্যয়ের মুখে ঠেলে দেয়। অবশেষে এই ঘটনা আমাদের শেখায়, জীবন অমূল্য। কোনো ভুল বা পরিস্থিতির জন্য নিজেকে শাস্তি দেওয়ার পরিবর্তে সাহায্য চাইতে হবে। আপনার জীবন রক্ষার জন্য সবসময় একটি পথ খোলা আছে। সতর্ক থাকুন, নিজেকে ও অন্যকে সম্মান করুন এবং শান্তি ও নিরাপত্তার পথ বেছে নিন।